আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে, দেশে বিদেশে যারা আমাকে শুনতে পাচ্ছেন, সকলের প্রতি আমার আকুল আবেদন হবে, আগামী 26শে এপ্রিল শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের আহলে সুন্নত ওয়াল জামাতের পক্ষ থেকে বাংলাদেশের সকল সুন্নি পীর মাশায়েখ, বিশেষ করে সর্বস্তর জনতার পক্ষ থেকে যে বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে, আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আবেদন করব, এই সম্মেলনে সকলে বন্ধুবান্ধব এবং যাদের সাথে সুসম্পর্ক আছে সবাইকে নিয়ে এই সমাবেশে যোগ দেওয়ার জন্য আমি সবার প্রতি আহ্বান জানাচ্ছি। যেহেতু আমরা সবাই ফিলিস্তিনির পক্ষে, মুসলমানের পক্ষে, আজকে ইহুদি নাসারারা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে যেভাবে মুসলমানদের উপর অন্যায়ভাবে জুলুমের ভিত্তিতে অত্যাচার, নিপীড়ন, জুলুম করতেছে, আমরা যদি এর বিরুদ্ধে সোচ্চার না হই, আমাদের ঐক্যবদ্ধ শক্তি যদি আমরা প্রদর্শন না করি, তারা দিন দিন তাদের এই জুলুমের মাত্রা আরও বাড়িয়ে দেবে। সুতরাং মুসলমানদের অস্তিত্ব রক্ষার জন্য এই আগামী 26 তারিখের সমাবেশে সর্বস্তরের জনগণ, আমি ছাত্র জনতা সকলের কথা বলবো, যেহেতু সেই দিন সরকারি ছুটির দিন, সকল প্রতিষ্ঠান বন্ধ থাকবে। সুতরাং সকল প্রতিষ্ঠানের যারা ছাত্র আছে, তারাও বন্ধুবান্ধব নিয়ে এই সমাবেশে যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য আমি আবেদন করছি। এটা বর্তমান সময়ে সময়ের দাবি, এটা আমি মনে করি প্রত্যেক জনগণের উপর, মুসলমানের উপর এটা এক কর্তব্য আগামী 26 তারিখ সম্মেলনে উপস্থিত হওয়া। আশা করি আপনারা সবাই উপস্থিত হয়ে এই সম্মেলনকে কামিয়াবি দান করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।